এরপরেও যারা আলেমদেরকে জঙ্গি বলবে, বুঝতে হবে ওরা পিতৃ পরিচয়হীন, যারা সন্তান, ঠিক কিনা মুসলমান? আলেমদের পক্ষে থাকতে পারবেন তো মুসলমান? কারা কারা পারবো? দুহাত আল্লাহকে দেখায়। বিরক্ত হয়ে গেছেন নাকি ভাইরা? আর কি 10 মিনিট থাকা যাবে? আর 10 মিনিট থাকতে পারবেন তো? এরপরে আমাদের প্রিয় শায়েখ চলে আসবে, আমি 10 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ শেষ করবো। যে আলোচনাটা আসার সময় করার জন্য বলেছি, আমি ওটা বলে শেষ করছি। যেহেতু আমি অন্য অন্য ধর্ম নিয়ে লেখাপড়া করছি, আমি ফারেক হওয়ার পরে যেখানে মুফতি বলি সেখানে মুফতিদের পড়াচ্ছি, পাশাপাশি আমি ফারেক হওয়ার পরে বিভিন্ন ধর্ম নিয়ে লেখাপড়া করছি। এর সুবাদে একবার অন্য অন্য ধর্মের ধর্মীয় গুরুদের সঙ্গে আমার এক কনফারেন্সের মধ্যে দেখা হলো। সেখানে তাদেরকে আমাদের islamic স্কলাররা কোরআন থেকে দলিল দিচ্ছে, হাদিস থেকে দলিল দিচ্ছে, কিন্তু চলে শোনে না ধর্মের কাহিনী। বিভিন্ন দলিল দেওয়া হচ্ছে, ওনারা মানছে না। তখন আমি মনে করলাম একটু ভিন্ন রাস্তায় যেতে হবে। সবাই আছেন তো ভাইরা? আমি তখন এক গুরুকে বললাম, আপনার নাম কি? আমার নাম শ্রী অমুক। বললাম, আপনার বাবার নাম? বললো, আমার বাবার নাম শ্রী অমুক। বললাম, দাদার নাম? বলে শ্রী অমুক। বললাম, দাদার বাবার নাম? বললো, হুজুর এতগুলো অমুক থাকেন নাকি, আপনি বলুন তো আপনার নাম কি? আমি বললাম, আমার নাম অমুক। আপনার বাবার নাম? বললাম অমুক। বললো, দাদার নাম? বললাম অমুক। বললো, দাদার বাবার নাম? আমি বললাম, এটা তো আমি জানি না। বলে, আরে না, তাইলে তো আপনি আর আমি সমান। আমি বললাম, হ্যাঁ, এই জায়গায় আমি আর আপনি সমান, কিন্তু আমি এখানে আমার ব্যক্তি সম্পর্কে আলোচনা করতে আসি নাই। আমি এসেছি আমার ধর্ম নিয়ে আলোচনা করতে। আমার ধর্মের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কি আমি সেটাও জানি, তার বাবার নাম কি সেটাও জানি, তার বাবার নাম কি সেটাও জানি, তার বাবার নাম কি সেটাও জানি। এরকম ভাবে তার বংশধর পৃথিবীর মানব আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত প্রত্যেকের নাম এখনো পর্যন্ত আমাদের কাছে সংরক্ষিত অবস্থায় রয়েছে। উনি বললো, এটা কি করে সম্ভব, বাটপারি করেন? আমি বললাম, না, বাটপারি করি না। বললো, তাহলে বলেন। আমি বললাম, শোনেন, আমার নবীর নাম হচ্ছে মোহাম্মদ, বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন আব্দুল মানাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররা বিন কাব বিন লুআই বিন গালিব বিন ফিহর বিন মালিক বিন নাদারা বিন কিনানা বিন খুযাইমা বিন মুদরিকা বিন ইলিয়াস বিন মুজার বিন নাজার বিন মাআদ বিন আদনান বিন আওয়াদ বিন হামাইসা বিন সালামান বিন আউস বিন বাউস বিন কমওয়াল বিন উবাই বিন আওয়াম বিন নাশিদ বিন হিজা বিন বালজাব বিন ইয়াবলাব বিন তাবিখ বিন জাহিম বিন নাহিশ বিন মাখি বিন আইজি বিন আরবা বিন উবাইদ বিন আবদুআ বিন হামাদান বিন সাম্বার বিন ইয়াসরাবি বিন ইয়াহজান বিন ইয়ালহান বিন ইরআবি বিন আইজি বিন জিশান বিন আইসার বিন ইলাম বিন নাহিশ বিন জারেহ বিন সামি বিন মাজি বিন ইরাজ বিন কিরাম বিন ইব্রাহিম আলাইহিস সালাতু বিন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম বিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বিন আযর বিন নাহুর বিন সালিফ বিন দাউদ বিন ফায়র বিন আমির বিন আরফাকশা বিন শাম বিন নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম বিন লামেক বিন মামশালিম বিন ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম বিন ইয়ারদ বিন কিনান বিন আনুশ বিন শীষ আলাইহিস সালাতু ওয়াসসালাম বিন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বিন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহু আকবার।